علم القرآن خلق الإنسان علمه البيان صدق الله العظيم। বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত রয়েছেন সম্মানিত শিক্ষক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্যন্ত প্রিয় শিক্ষার্থী বৃন্দ। আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি আমরা সবাই জানি যে আগামী দশ তারিখ থেকে আমাদের তোমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, যেটা এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। প্রথমেই বক্তব্যের শুরুতে আমি সবার জন্য শুভকামনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করছি তাদের সবাইকে সুস্থ রেখে সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করার তৌফিক দান করবেন, আমিন।
আমিন।
প্রিয় উপস্থিতি, আজকের দিনটা সবারই প্রত্যাশা থাকে। তোমরা যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছিলে, প্লে বা নার্সারি বা কেজি যেটাই হোক, সেই সময় থেকে সময় পরিক্রমায় ধীরে ধীরে সময়ের আবর্তে এক পর্যায়ে তোমরা আজকে জীবনের ফার্স্ট স্টেপ, প্রথম ধাপ যেটা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো। এটা আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পরীক্ষার সুযোগ দান করছেন। কারণ এই সময়গুলোতে অনেক শিক্ষার্থী রয়েছে যারা স্কুল থেকে ঝরে পড়েছে, অনেকেই আর্থিক সংকটের কারণে, শারীরিক মানসিক বিভিন্ন কারণে হয়তো এই পর্যন্ত আসতে পারেনি। আবার অনেকেই হয়তো আল্লাহ পাকের হুকুমে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বা তোমাদেরকে এখনো পর্যন্ত জীবিত রেখেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে কোনো খেদমত চান। খেদমতটা কি? সেটা হচ্ছে তোমাদের কাছ থেকে জাতির সেবা চান। কারণ একজন পরীক্ষার্থী, একজন শিক্ষার্থীর কাজ কি? একজন শিক্ষার্থীর মৌলিক কাজ হলো শিক্ষা অর্জন করা, এবং শিক্ষা অর্জন শেষে সেটার বাস্তব প্রয়োগ নিজের ব্যক্তি জীবনে, নিজের পারিবারিক জীবনে, নিজের সামাজিক জীবনে, নিজের রাষ্ট্রীয় জীবনে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। এই সমাজ তোমাদের কাছ থেকে কি চায়? এই সমাজ তোমাদের কাছ থেকে চায় একটি সুন্দর সমাজ, একটি সুন্দর পৃথিবী চায় তোমাদের কাছ থেকে। কারণ তোমরাই হলো জাতির ভবিষ্যৎ, তরুণ প্রজন্ম। তোমরাই এই পরীক্ষায় পাশ করার মাধ্যমে নেক্সট লাইফে প্রবেশ করবে, কলেজ লাইফ, সেখান থেকে ইউনিভার্সিটি লাইফ। এরপর প্রত্যেকেই নিজ নিজ অ্যাম্বিশন অনুযায়ী তোমরা হয়তো তোমরা তাদের সমাজে প্রতিফলন ঘটাবে। কেউ সায়েন্টিস্ট হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বড় ব্যবসায়ী হবে, কেউ কোম্পানির ম্যানেজার হবে, কেউ বা পড়াশোনা শেষ করে হয়তো তার পারিবারিক জীবনকেই প্রাধান্য দেবে। যে যেটাই করে না কেন, আমাদের মূল টার্গেট হবে সেবা। মূল টার্গেট কি হবে আমাদের?
সেবা।
সেবা। তো বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল তোমাদেরকে সেভাবেই তৈরি করেছে। আমি মনে করি তোমাদের দায়িত্ব হলো নিজের যোগ্যতাকে শানিত করা।
কারণ বর্তমান পৃথিবীতে যোগ্যতার কোনো বিকল্প নাই, যোগ্যতা এবং দক্ষতার কোনো বিকল্প না। হ্যাঁ, তোমাদের পরীক্ষা দুদিন পর শুরু হচ্ছে, এই পরীক্ষার প্রস্তুতি তোমরা নিয়েছো আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহযোগিতা ছাড়া, তার করুণা ছাড়া তুমি কখনোই ভালো ফলাফল করতে পারবে। এই জন্য সবসময় আমি মনে করি তোমরা যখন পরীক্ষায় অংশগ্রহণ করবে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে করবে। সবাই একটু দাঁড়িয়ে যাও। আমাদের মোহতারাম আজকে অত্র জাম স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক স্যার প্রবেশ করেছেন এবং আমাদের honourable chairman sir Badda residential high school উনি এসেছেন। আমরা এই বিদায় অনুষ্ঠানে ছাত্রদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যদি আজকে দুঃখের দিন, সবাই বসে। আজকে যদিও বিদায় অনুষ্ঠান, কিন্তু এই বিদায় কিন্তু চির বিদায় নয়। এই বিদায়ের মাধ্যমে আমাদের ভালো কিছু শুরু হবে ইনশাআল্লাহ। এই বিদায় হবে ভালো কিছু করার জন্য বিদায়। আমরা তোমাদেরকে একেবারে ছেড়ে দিচ্ছি না, জাস্ট আমরা তোমাদেরকে যে নৈতিক শিক্ষা দিয়েছি, যে পারিবারিক শিক্ষা দিয়েছি, যে শিক্ষাগত একাডেমিক যে আমরা জ্ঞান তোমাদের দিয়েছি, আশা করছি সেই জ্ঞানটাই তোমরা তোমাদের পরীক্ষায় প্রতিফলন ঘটাবে এবং তোমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে নিজেকে সত্যিকার মানুষ হিসেবে গড়ে তুলবে, এটা আমাদের প্রত্যাশা। কারণ বর্তমান সমাজে বর্তমান সমাজে সত্যিকার মানুষের অভাব। মানুষ রূপী সবাই আছে, মানুষ আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, সব আছে, কিন্তু সত্যিকার মনুষ্যত্ব যেটা হিউম্যানিটি, এটা আমরা lackings of humanity in the in the moment of this society, of this world, of this country, of this family. So we have to make a person as a humanitarian, মানবতাশীল একজন ব্যক্তি হিসেবে আমাকে তৈরি করতে হবে। এটা জরুরি, কারণ আজকে তোমরা দেখতে পাচ্ছ যে বড় বড় পাশ করে, বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়ে বিভিন্ন সেক্টরে প্রবেশ করে সেখানে কলমের খোঁচায় কোটি কোটি টাকা দুর্নীতি করছে। আমরা কি এই জন্য শিক্ষা দিয়েছি? শিক্ষার উদ্দেশ্য কি এটা? অকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা বুইসতু মুআল্লিম লিউতিম্মা ওয়া মাকারিমাল আখলাক। রাসূল বলেন, আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে, মুআল্লিম, প্রশিক্ষক হিসেবে, শিক্ষক হিসেবে। আমার কাজ কি? রাসূল বলেন, আমার কাজ হলো মানুষকে উত্তম চরিত্র শিক্ষা দান। তাহলে শিক্ষার মেইন টার্গেট হলো, মেইন এইম হলো, মেইন গোল হচ্ছে উত্তম চরিত্র অর্জন করা। দুই নম্বর হলো আমার শিক্ষার মাধ্যমে আমি যেন আমার জীবিকা নির্বাহ করতে পারি, জীবিকার পথ যেন প্রশস্ত হয়, সেটাও আমার সামনে রাখতে হবে। তোমরা জানো, শেষ করছি কথা, এই যে বর্তমানে তোমরা জানো যে মানবতার সবচেয়ে চরম লঙ্ঘন ঘটছে কোথায়? ইসরায়েল নামে একটি অবৈধ রাষ্ট্র যার কোনো ভিত্তি নাই। এই ইসরায়েল আজকে ফিলিস্তিনি মুসলিমদের ওপর যে নির্যাতন চালাচ্ছে, শিশু বাচ্চারা বোমের আঘাতে, বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আকাশে উঠছে লাশ।
হ্যাঁ, তারা পানি পাচ্ছে না, খাবার পাচ্ছে না, এটা কি মানবতা? তারা তো অনেক উচ্চ শিক্ষিত, তারা তো প্রযুক্তির দিক থেকে সবচেয়ে সেরা, কিন্তু তারা জাতিকে কি উপহার দিচ্ছে? তারা পৃথিবীকে দেখাচ্ছে নৃশংসতা, মানবতার সবচেয়ে চরম লঙ্ঘন করছে সারা পৃথিবীতে। মুসলমান এই জন্য পৃথিবীতে আসে নাই যে অন্যায়ভাবে কাউকে আঘাত করবে। মুসলমান দুনিয়াতে এসেছে, মুসলমান দুনিয়াতে এসেছে মানুষকে মানবতা শেখানোর জন্য, মানুষের হক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি আশা করছি এখানে যারা মুসলিম রয়েছে, তোমার দায়িত্ব হলো আরেকজনের হক তার হকের কাছে পৌঁছে দেওয়া। পারবো তো ইনশাল্লাহ? আমরা আমরা পাক্কা নিয়ত করে ফেলি ইনশাল্লাহ যে আমার শিক্ষার মূল উদ্দেশ্য হবে মানুষের উপকার।
ইনশাআল্লাহ।
আমার দ্বারা যেন কেউ উপকার না পাইলেও কে যেন কষ্ট না পায়, আমার দ্বারা যেন আরেকজনের হক নষ্ট না হয়, আমার দ্বারা যেন আমার শিক্ষক নিগৃহের শিকার না হয়, আমার দ্বারা আমার পিতামাতা যেন অপমানের শিকার না হয়। আমরা দেখেছি যে অনার্স মাস্টার।